মোট কতগুলো ছাগল সেল করছিলেন?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশটা।
হ্যাঁ,
আনবিলিভেবল ভিউয়ার্স, আমি এই বিষয়টা জানতাম না। আচ্ছা, এটা কত দাম?
দশ হাজার এগারো হাজার বিক্রি করতেছি।
মানে আপনি বিক্রি করতেছেন দশ হাজার এগারো হাজার, আর দাম চাওয়ার সময় কত চাইতেছেন?
এগারো হাজার, হ্যাঁ। দাম নাই।
দেবেন। আপনি আনছেন ছাগল? কয় পিস ছাগল আনছেন?
পঞ্চাশটা।
পঞ্চাশটা। আপনার কোনগুলি? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ। দু হাজার পঁচিশ কুরবানির ঈদ উপলক্ষে সিলেট কাজীর বাজার থেকে গরুর দর দাম, গরু ছাগলের দর দাম আমি নিয়মিত জানাবো এই চ্যানেল থেকে, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি একেবারেই গরুর ওজন সহ পরিপূর্ণ দামটা জানাবো এবং কোথা থেকে গরু এসেছে, কারা নিয়ে এসেছেন, গরুর দাম কেমন, তার সম্পূর্ণ ধারণাটুকু আপনারা আমার চ্যানেল থেকে নিয়মিত পেয়ে যাবেন। আহ, সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে আমি যেমন খুশি হব, তেমনি আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট দিতে পারবো। আজকের এই দিনে আমি আপনাদেরকে ছাগলের খাসির যে আহ, দামের একটা ধারণা সেটা দেব। এখানে অনেক বড় বড় মহাজন আছেন যারা বিপুল পরিমাণের ছাগল সংগ্রহ সংগ্রহ করেছেন এবং এখানে কুরবানির ঈদ উপলক্ষে সেল করবেন। আহ, ভাই আসো তো আমার সাথে একটু। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম ভাই।
কান্দা তাইবা।
আমার নাম দারা মিয়া।
আপনি একজন আহ, ছাগলের ব্যবসায়ী, মানে বিশেষ করে কুরবানি ঈদ উপলক্ষে প্রচুর পরিমাণে ছাগল সেল দেন।
জিও জিও।
দু হাজার পঁচিশ কাজীর বাজার কুরবানির ঈদের হাটে প্রথম অবস্থায় আপনি কয়টা ছাগল এনেছেন?
বর্তমানে আছে পঁচপান্নটা আছে।
পঞ্চান্নটা আছে, আর আরো বাড়ার সম্ভাবনা আছে ছাগল।
জিও। আর বাড়ার সম্ভাবনা আছে। আমার আবো মাল আইবা, আবো আবার মুখে আমি আটা যাই, মুখে এখন মাতে যাই, আটার মধ্যে মাল আনবো, আনি আমি সেল দিব মাল।
জি জি। গত গত বছর এই ভালো করে উঠে তো, গত বছর আপনি মোট কতগুলো ছাগল সেল করছিলেন?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশটা।
হ্যাঁ,
আনবিলিভেবল ভিউয়ার্স, আমি এই বিষয়টা জানতাম না। আসলে একজন ব্যবসায়ী কি পরিমাণ গরু ছাগল সেল করতে পারে। উনি ছয়শো পঞ্চাশ পিস ছাগল গত বছর সেল করেছেন, যেটা একটা হিউজ অ্যামাউন্ট। সিলেট কাজীর বাজার ছাড়া এরকম একটা হিউজ অ্যামাউন্টের সেল দেওয়া সম্ভব না, বা এরকম একটা হিউজ অ্যামাউন্টের সংরক্ষণ করাও সম্ভব না। ভাই এখন একটু দর দামটা জানবো আমরা। হ্যাঁ, এটা কত দাম?
দশ হাজার এগারো হাজার বিক্রি করতেছি।
মানে আপনি বিক্রি করতেছেন দশ হাজার এগারো হাজার, আর দাম চাওয়ার সময় কত চাইতেছেন?
এগারো হাজার, হ্যাঁ। দাম নাই পনেরো ষোলো হাজার।
পনেরো ষোলো হাজার।
হ্যাঁ জি।
এটার ওজন কত হইব?
এটা চোদ্দ কেজি হবে, চোদ্দ কেজি হবে।
মানে চোদ্দ কেজি ওজনের একটা খাসি দশ থেকে এগারো হাজার টাকা করে সেল করছেন, আহ, যেটার দাম আমি হিসেব করছি মোটামুটি কমই আছে, কারণ চোদ্দ কেজি ওজন দশ থেকে এগারো হাজার হলে কম।
জি
তবে দামাদামি করার বিষয়টা সবসময়ই থাকে।
জি, এক হাজার টাকা কেজিও কিন্তু বেশি আমরা ওলা আপনার কেজি বেশি, লাইভ ওজনও বেশি, ফার্ম ছয়শো পঞ্চাশ টাকা কেজি, বুঝছেন?
জি আচ্ছা, এই এটা এটা কত ভাই?
এটা দশ হাজার, এটা দশ হাজার, সাড়ে নয় হাজার, দশ হাজার দেখি।
এটা দেখাও এরকম। এটা এটার ওজন কত হইব?
এটা নইব আপনার বারো কেজি হবে।
বারো কেজি হবে।
জি
মানে কেজি প্রায় এক হাজারই পড়ে নাকি?
জি, এক হাজার করে।
গড়ে এক হাজার পড়ে।
জি।
আহ, আচ্ছা ভাই, এবছর কেমন কালেকশন আছে আপনাদের?
কালেকশন তো ইনশাআল্লাহ দোয়া করি, কালেকশন আল্লাহ কাছে দোয়া করছি যে ছয় সাতশো মাল আনমু, সেল দিমু।
জি।
কাস্টমারও আমরা আইবা, মায়া পাইলে আমরা রাতি আইবা, কমে মাল কম তারপরে কাস্টমার নিব, আমরা মজা পাইমু।
জি। মনে করেন এখনো তো ঈদের আরো পনেরো দিনের মতো বাকি আছে।
জি, পনেরো দিন বাকি আছে।
এখন কেউ যদি আপনার এখানে ছাগল নিতে চায় এখানে এসে, তা নিতে পারবে?
জি, নিতে পারবো, অবশ্যই পাইবেন আপনারা। কাজী বাজারে যে কোনো সাইজে ছাগল পাইবেন, ছোট থেকে বড় লাগে সব পাইব।
মানে যে কোনো সাইজের ছাগল নিতে পারবে।
খাসি মন্ত আছে আপনার কাছে।
আচ্ছা, আমি যেমনটি নিজ চোখে দেখেছি, আপনারাও যেমনটি ক্যামেরার পর্দায় দেখতে পাচ্ছেন, আসলে সিলেট কাজীর বাজার হাটে গরু ছাগলের যে আলাদা করে হাটটি আছে, মানে ছাগলের, সেখানে হিউজ পরিমাণের ছাগলের কালেকশন ওনারা করেছেন। প্রচুর পরিমাণের ছাগল আছে, যে রেটটা পার কেজি এক হাজার টাকা এরকমই। আর অবশ্যই দামাদামির একটা ব্যাপার থাকে, আপনারা দামাদামি করে আপনাদের পছন্দ মতো যে খাসিটা আছে সেটা ক্রয় করে নিয়ে যাবেন। আপনি আনছেন ছাগল? কয় পিস ছাগল আনছেন?
পঞ্চাশটা।
পঞ্চাশটা। আপনার কোনগুলি ভাই?
হুম হুম
ভাই আমি এগুলি একটু দেখাই, ওনার এগুলি একটু ছোট সাইজও আছে এখানে, যেটা দেখালে আরো একটু ক্লিয়ার ধারণা পাওয়া যাবে। ভাই ভাই এই ছোটটার ওজন কত হইব?
আট কোটি না,
আট কেজি। আপনি দাম কত চাইতেছেন?
এগারো হাজার, আট হাজার, নয় হাজার।
মানে আট হাজার নয় হাজার টাকা। আট কেজি ওজনের এটা আট হাজার, মানে কেজি প্রতি এক হাজার পড়ে আর কি।
আমার
তবে কেউ দামাদামি করলে কমাতে পারবে।
পাঁচশো টাকা কমে যায়।
এই পর্যন্ত কয়টা ছাগল বিক্রি করছেন?
কিন্তু এখনো মনে করছি না।
মানে সবেমাত্র হাট শুরু হতে শুরু হইতেছে।
হ্যাঁ,
এটি যে এখন সবেমাত্র হাট শুরু হইতেছে। আচ্ছা,
এটা মনে করেন এখনো ব্যবসা এখনো লাইন নাই না।
হ্যাঁ, প্রতি বছরেই আপনারা এই হাটে ছাগল নিয়ে আসেন?
হ্যাঁ, প্রতি বছর পাঁচশো।
পাঁচশো।
হ্যাঁ,
গত বছর কয়টা সেল করছিলেন?
সাতশো।
সাতশো। হিউজ অ্যামাউন্ট, অনেক বেশি। আচ্ছা, এই বছরের যে গরু ছাগলের হাট আছে, দামটা কিরকম মনে হয়, একটু বেশি না
দামও কমবো, লাম্বো কমবো লাম্বো আপনার।
কমবো লাম্বো?
হ্যাঁ, এটা।
আমি একটু সম্পূর্ণ হাটটি ঘুরে ঘুরে দেখাই। ভাই তুমি এখানে দাঁড়ায় ঘুরে ঘুরে দেখাই। হ্যাঁ, আমি একটু সম্পূর্ণ হাটটি দেখানোর চেষ্টা করি। তবে আমি আমি আপনাদেরকে এটি বলি যে আমার নির্দিষ্ট কোনো ক্যামেরাম্যান নেই। যদি আপনারা সাপোর্ট করেন তাহলে অতি শীঘ্রই ক্যামেরাম্যান থেকে শুরু করে পুরো একটা টিম গঠন করতে পারবো এবং আপনাদেরকে আমি ভালো ভালো নিউজ দিতে পারবো যেগুলোতে আপনারা উপকৃত হবেন। আমার ক্যামেরার পর্দায় যতটুকু দেখতে পাচ্ছেন, আমার যিনি আজকের ক্যামেরাম্যান যেমন দেখাচ্ছে ঠিক তেমনি সিলেট কাজীর বাজার হাটের আজকের অবস্থা এবং দামটাও আমি কয়েকবার উল্লেখ করেছি, পার কেজি এক হাজার টাকা করে ওনারা চাচ্ছেন এবং দরদামের বিষয়টা সব সময় থাকে, আপনারা চাইলে কমাতে পারবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন।